হাজীগঞ্জে শহীদ আবরার ফাহাদ স্মরণে বারোতম ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। হাজীগঞ্জ প্রতিনিধি রিমন মজুমদারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার ছয় নং বড়কুল পূর্ব ইউনিয়নের কবিরাজ বাড়ির মসজিদ প্রাঙ্গণে শহীদ আবরার ফাহাদের স্মরণে আয়োজিত বারোতম ফ্রি মেডিকেল ক্যাম্প সফলভাবে সম্পন্ন হয়েছে। মঙ্গলবার সাতই অক্টোবর দু সামাজিক সংগঠন মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এই ক্যাম্পের আয়োজন করা হয়। সংগঠনটির প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ তানভীরের সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত এই ক্যাম্পে শতাধিক অসহায় ও নিম্ন আয়ের মানুষ বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ গ্রহণ করেন। এর আগে ইউনিয়নের কয়েকটি গ্রামে এগারোটি ফ্রি মেডিকেল ক্যাম্প করে মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছেন হাফেজ তানভীর। এটি ছিল তার বারোতম ফ্রি মেডিকেল ক্যাম্প। ক্যাম্পে বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকগণ সাধারণ রোগ, ডায়াবেটিস, চর্মরোগ, শিশু ও নারী রোগ সহ নানা বিষয়ে রোগীদের চিকিৎসা পরামর্শ প্রদান করেন। ক্যাম্পের আয়োজক হাফেজ তানভীর জানান, ফ্রি মেডিকেল ক্যাম্প আমাদের নিয়মিত কর্মসূচির অংশ হলেও আজকের এই দিনটি আমরা শহীদ আবরার ফাহাদের স্মৃতি ধরে রাখার উদ্দেশ্যে উৎসর্গ করেছি।
আজকে আমরা আছি ছয় নং বড়কুল পূর্ব ইউনিয়নের দক্ষিণ বড়কুল কবিরাজ বাড়ির মসজিদ প্রাঙ্গণে। এখানে আমাদের বারোতম ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। ফ্রি মেডিকেল ক্যাম্প আমাদের নিয়মিত কর্মসূচির অংশ হলেও আজকের এই মেডিকেল ক্যাম্পটি একটু ভিন্ন মাত্রা বহন করে এবং একটা ভিন্ন উদ্দেশ্য করেছি। সেটা হচ্ছে, আমাদের একজন প্রিয় ভাই যখন ভারতের আধিপত্যের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে তার স্ট্যাটাসের মাধ্যমে প্রতিবাদ করেছিল, যার কারণে তাকে রাতভর পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই প্রিয় শহীদ আবরার ভাইয়ের স্মরণে আজকের আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় ভাইকে শহীদি মর্যাদা দান করুক, জান্নাতের উচ্চ মাকাম দান করুক এবং তার পরিবারকে ধৈর্য ধারণ করে ইসলামের পথে, দ্বীনের পথে স্থির থাকার তৌফিক দান করুক। সেই সাথে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সবসময় সমাজ বিনির্মাণের জন্য সত্যের পথে, ন্যায়ের পথে, ইনসাফের পথে থাকার তৌফিক দান করে, অন্যায়ের বিরুদ্ধে আমরা যাতে প্রতিবাদ করতে পারি এবং বহিরাগত শক্তির বিরুদ্ধে, ভিন্ন রাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে আমরা যাতে সবসময় এরকম সোচ্চার থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক এবং একটি সুস্থ এবং মানবিক সমাজ গঠন করার জন্য আমরা যাতে নিয়মিত আমাদের এই মানবিক সেবা কন্টিনিউ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক।
মানবিক এই উদ্যোগটি এলাকাবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এবং প্রশংসিত হয়েছে। অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, সমাজসেবক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে আয়োজকদের উৎসাহ প্রদান করেন।